আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, কানাডা ওয়ার্ক পারমিট। আসলে কানাডার ওয়ার্ক পারমিট নিয়ে যে একটা জটিলতা আমি দেখতেছি, ইদানিং অনেকেই আমাকে বলতেছে এবং অনেকেই আমাকে ফোন করে আমার ইয়েতে ওয়ার্ক পারমিট পাঠায়, মানে যারা ওয়ার্ক পারমিট পেয়েছে তারা আমাকে পাঠাইতেছে যে ভাইয়া আমার ওয়ার্ক পারমিটটা দেখেন তো চেক করে ঠিক আছে কিনা। তো আসলে আমি বলি কি, কানাডার ওয়ার্ক পারমিট মানেই আপনাকে ধোঁকাবাজি, আপনি ধোঁকাতে পড়তেছেন। আমি প্রায় দীর্ঘ অনেক বছর যাবৎ কানাডার নিয়ে বিভিন্ন বিষয়ে বিভিন্ন মানে কথা শুনে আসতেছি এবং আমি জানতাম যে আসলে কানাডার ওয়ার্ক পারমিট হয় হয় না, এর বিরোধিতা আমি করব না, হ্যাঁ হচ্ছে বা হইছে অনেকের, কাদের হইছে আর যা যাদের হবে তারা কানাডা ওয়ার্ক পারমিটের জন্য জমাও করে না বেসিক্যালি। তো একটা বিষয় আমি না বললে নয় যে আপনারা যারা কানাডার যে ওয়ার্ক পারমিট পেয়েছেন, আমি দেখলাম অনেকেই পাঠাইতেছেন, আসলে বাংলাদেশের যারা এডিট করতেছে এই কাগজগুলা, এই এডিটটাও তারা ভালো করে করতে পারে না, ঠিক আছে? তো আমার কথায় কেউ মাইন্ড করবেন না, অনেকে আমাকে হয়তো বা আমার কথায় কষ্ট লাগতে পারে। আপনারা অনেক খুশি হয়ে যান যে আমি কানাডা ওয়ার্ক পারমিট পেয়েছি, মানে খুশিতে চার লাখ পাঁচ লাখ টাকা তাদেরকে দিয়ে দিচ্ছেন। আচ্ছা দেন, আপনাদের টাকা আছে, কোনো সমস্যা নাই, দেন, বিষয় না। তো যে ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট আপনারা করেন বা ওয়ার্ক পারমিট পেয়েছেন বা সামনে পাবেন অনেকে। গতকালকে আমি গত পরশু দিনে এক ভাই আমাকে বলল যে আমরা সত্তর জনের আবেদন করেছিল পোল্যান্ডে, তাদের জমা হয়েছিল, একজনেরও ভিসা হয় নাই। না হওয়ার পিছনের কারণগুলা কি আমি কিন্তু গত ভিডিওতে বলে দিয়ে আসছি, মানে বলেছিলাম যে ইউরোপের ভিসার ইস্যু কেন মানে শূন্যে নেমে আসছে, কেন মানুষ ভিসা পাইতেছে না। আচ্ছা, তো মাঝে মধ্যে অনেকেই আমাকে ওয়ার্ক পারমিট পাঠায় আমার হোয়াটসঅ্যাপে, আমার মেসেঞ্জারে, যে ভাই একটু চেক দেন। তো আমি আপনাকে ওয়ার্ক পারমিট চেকের কথা বলবো না। ওয়ার্ক পারমিট এটা হচ্ছে একটা বাউতামি, ওয়ার্ক পারমিটটা কেউ দেয় না। কানাডার যে লিগ্যাল সিস্টেম, ওয়ার্ক পারমিটটা আপনি কানাডাতে যখন অ্যারাইভ করবেন তখন আপনাকে ওয়ার্ক পারমিট দেওয়া হবে, এর আগে আপনাকে ওয়ার্ক পারমিট দেয় না। আর ওয়ার্ক পারমিটের বিষয়ে প্রথম ধাপ যেটা হলো কানাডার labour market impact assessment, L M I A, যেটা এলএমআই একটা ব্যাপার। তো ইদানিং আমি দেখলাম আমার এক ভাই আমাকে ষোলোটা এলএমআইএ দিছে, যে আমার তো অনেক কানাডার ফাইল জমা হয়েছে, এলএমআই আসছে, ষোলোটা আসছে।
তো ষোলোটা আমি দেখলাম, দেখে আমি দেখে বুঝতে পারছি যে এগুলা ফেক। আমি ওনাকে সতর্ক করলাম যে ভাই আপনার টাকা পয়সা হয়তো অনেক দিচ্ছেন, তো আপনি ব্যবসায়ী মানুষ, আমি আপনাকে একটু ছোট মানুষে একটু কথা বলি, একটু সতর্ক হন, এগুলা ফেক দিছে আপনাকে। তো সে আমাকে বুঝাইলো যে এটা তুমি বুঝবাই না, এটা এখনো অনলাইন হয় নাই, তা আমাকে বুঝাই দিছে। যাই হোক, ফলশ্রুতি পরবর্তীতে যেটা হইছে, মানে আমার কথাই তার কাছে মূল্যায়ন হয়েছে লাস্টে। গরিবের কথা মানে বাসি হইলে নাকি মিষ্টি হয়, ঠিক সেটাই পেয়েছি আর কি। তো উনি অনেক টাকা দিছে, প্রায় প্রতি এলএমআই প্রতি দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা করে পর্যন্ত দিছে, দিয়ে মনে করেন যে এখন তাদের হদিস নাই। আর কিছু কিছু পার্টি আছে, আমি আপনাদের ভালোর জন্য আমি তাদের মুখোশটা উন্মোচন করতে চাই। আপনারা ফেসবুকে অনেক অ্যাডস পেয়ে থাকেন, বিজ্ঞপ্তি পেয়ে থাকেন যে দ্রুত সময়ে কানাডা যেতে যোগাযোগ করুন, আচ্ছা হোটেল রেস্টুরেন্ট বিভিন্ন কাজের অফার। তো আসলে মানে এর চাইতে এরা যে সহজটা বোঝায়, আমার কাছে মনে হয় যে একদম নোয়াখালী বা বাংলাদেশের ওই যে সেনজেন কান্ট্রি আমাদের সিলেট, সিলেট যাওয়াটা মনে হয় আরো সহজ, মানে এরা যে সহজটা দেখায় মানে কঠিন। আচ্ছা, তো এলএমআই আপনারা কিভাবে চেক করবেন? এলএমআই চেক করার জন্য আমি আপনাদেরকে উপরে কানাডা সার্ভিস নাম্বার দিব, L M I service centre Canada service, আমি বের করছি এটা। তো অলরেডি সার্ভিস কানাডাতে আপনারা ঢুকবেন, বা আমি নাম্বারটা আমি দিয়ে দিব। আপনারা এই নাম্বারে যারা একটু ইংলিশে ভালো কথা বলতে পারেন তারা একটু কল দিয়ে যোগাযোগ করবেন যে আমি কানাডা এলএমআই সরি এলএমআইটা আমি চেক করতে চাই বা অ্যাটাস্ট করতে চাই যে এটা ঠিক কিনা। তারপরে আমি আবার ঢাকাতে আপনার দূতাবাস কানাডিয়ান হাই কমিশনের আমি ইমেল দিব বা অ্যাড্রেস দিব, আপনারা এখানেও যোগাযোগ করতে পারেন। যারা লিগেলি মানে পেয়েছেন এলএমআই, তাইলে মনে করেন যে আপনাদের একটু স্বচ্ছতা পাবেন। আর দ্বিতীয় কথা হলো যেটা, আমি আগের কথায় যাই, কিছু পার্টি যারা আপনাকে নিচ্ছে, ফেসবুকে অ্যাড দিয়ে আপনাকে নিচ্ছে, বলতেছে যে আগে ভিসা পরে টাকা। তো তারা আপনাকে প্রথমে বললো আমাদেরকে একশো পঞ্চাশ ক্যাট, বিড়াল টিড়াল মনে করেন যে একশো পঞ্চাশ কানাডিয়ান ডলার নিয়ে থাকে তারা, এটা ফাইল ওপেনিং দিচ্ছেন। আপনারা মনে করতেছেন যাইলে তো এটাই যাইব, বেশি টাকা তো আর এক লাখ দুই লাখ তো দিচ্ছি না। আচ্ছা, তো দিলেন, দেওয়ার পরে আপনাকে কিছুদিন পরে ডাকলো মেডিকেলের জন্য। ভাই এগুলো সম্পূর্ণরূপে ভুয়া। মেডিকেলের জন্য আবার কত নিল, বারো হাজার তেরো হাজার টাকা। নেওয়ার পরে আপনার ফোন ঠিক মতো ধরতেছেন, আপনি গেছেন, তখন আপনাকে বুঝাইলো যে আপনার এটা ফার্স্ট কাজ করার জন্য আপনাকে একটা পেমেন্ট দিতে হবে।
পঞ্চাশ হাজার টাকা এসে আচ্ছা নিল, নেওয়ার পরে আপনাকে ধরাই দিবে একটা ওয়ার্ক পারমিট, তাই না? এই যেটা আসলেই কোনো মূল্যহীন, যেটার কোনো মূল্য নাই, তারা এডিট করে বানিয়ে দিতেছে। তো এমনি এমনি দেখা যায় যে অনেক মানুষের থেকে আপনার দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকে তারা ওয়ার্ক পারমিট আসার পরে, এর ভিতরেও নেয়, কিন্তু জীবনেও আপনাদের ভিসা হবে না। আর যারা মনে করেন যে ফেক এলএমআই দিয়ে জমা দিতেছেন, আপনাদেরকে ফিঙ্গার করাইতেছে, ফিঙ্গার করাইলে মনে করতেছেন যে না এখন তো ফিঙ্গার করে আসছি, আমার ভিসা হয়ে যাবে মনে হয়, এটা কখনো ভাববেন না। ফিঙ্গার আপনি যে কোনো ভুয়া ডকুমেন্টস দিয়ে করতে পারবেন, ফিঙ্গার নির্ধারিত ফিস আছে, ফিস দিয়ে আপনারা করতে পারবেন। আচ্ছা যাই হোক, তো এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। আর আমি মানুষকে সচেতন করার জন্য ভিডিওটা করেছি, যদি আমার ভুল হয় আমাকে ক্ষমা করবেন। আর যাদের আঘাত লাগে তাদের কিছু করার নাই, কারণ মানুষের কল্যাণের জন্য যদি আমি আমার একটা মুখের কথাও প্রয়োজন হয় আমি ইনশাল্লাহ বলতে চাই। আমি উপরে নাম্বারগুলো দিয়ে দিব, কিভাবে আপনারা এলএমআই এগুলা যাচাই করবেন, সবাই যাচাই করে নেবেন। আর এগুলা কানাডার ওয়ার্ক পারমিট ভিসার প্রলোভন থেকে আপনারা বেঁচে থাকবেন, মানে কখনো কানাডার ওয়ার্ক পারমিটের জন্য কখনো টাকা পয়সা দিবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার আমার কথায় কোনো ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।